হ্যালো বন্ধুরা বন্ধুরা আজকে আমি আপনাদের বলবো আপনারা কি করে এই ধরনের কোলাকুলি ভিডিও তৈরি করবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা প্রথমে কি করবেন, প্রথমে আপনারা প্লে স্টোরটাকে ওপেন করবেন। প্রথমে প্লে স্টোরটাকে ওপেন করার পর লিখবেন পিক্স আর্ট। পিক্স আর্ট লিখে কী করবেন, সার্চ করবেন। তো লিখে সার্চ করার পর এইভাবে আপনার সামনে চলে আসবে অ্যাপটি। তো আমার ওয়েবটি অলরেডি কী হচ্ছে ইনস্টল করা আছে, আমি ইনস্টল করছি না। আমি এখানে কি করব, ওপেন করব। ওপেনটাকে ক্লিক করলাম। ক্লিক করার পর এইভাবে আপনার সামনে কী আসবে, পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আপনারা কী করবেন, এখানে অ্যাকাউন্ট তৈরি করবেন। গুগল বা ফেসবুক দিয়ে আপনার যে দিয়ে আপনার অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো আমি এখানে অ্যাকাউন্ট তৈরি করছি না, স্কিপ করে বেরিয়ে আসতেছি। করার পর এখানে ব্যাকগ্রাউন্ড আছে, এটাকে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ডটাকে ক্লিক করার পর আপনার সামনে এইভাবে পেজ ওপেন হয়ে যাবে। এবার তারপরে এখানে দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ডের কালারগুলো আপনার হোয়াইট কালারটা এখানে নিয়ে নেবেন। হোয়াইট কালারটা নিয়ে আসার পর এখানে আপনার সামনে কি দেখবেন, নিচে টুলস আসবে, টুলসটাকে ক্লিক করবেন। করার পর ক্রপটাকে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাবেন থ্রি পয়েন্ট টু যেটা আছে এই সাইজটাকে আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পর এখানে উপর টিক চিহ্ন আছে, এটাকে ক্লিক করে নেবেন। করার পর নিচে একটু স্কেল করবেন। করার পর দেখবেন এখানে অ্যাড ফটো, এটাকে ক্লিক করবেন। এটাকে ক্লিক করার পর আপনার এখানে ছবিগুলো আপনারা নিয়ে নেবেন। যে আপনার ছবিগুলো এখানে বসাতে যাচ্ছেন সেই ছবিগুলো আপনারা এখানে কি করবেন, নিয়ে নেবেন। তো আমি এখান থেকে কি করব, আমার দুইটি ছবি আছে, দুটি ছবি আমি এখান থেকে কি করব, নিয়ে নেব। নেওয়ার পরে এখানে কি করব, ছবি দুটিকে অ্যাড করব। অ্যাড করার পর এখানে উপরে অ্যাড টু আছে, এটাকে ক্লিক করব। করার পর এখানে দেখবেন ছবি দুটো চলে আসে। এই ছবি দুটোকে কী করবেন, সুন্দর করে জুম করে সাইজ ঠিকঠাক সাইজের মতন বসিয়ে নেবেন। যদি আপনারা ঠিকঠাক করে না বসাতে পারেন তাহলে আপনাদের কী করবে, ভিডিওটা দেখতে খারাপ লাগবে। তো আপনারা সুন্দর করে আপনারা এখানে ছবিগুলোকে বসিয়ে নেবেন। আপনারা ঠিকঠাক করে আপনার সাইজে আপনারা কী করবেন, ছবিগুলোকে বসিয়ে নেবেন। তো এখানে আমার ছবিগুলো বসানো হয়ে গেল। বসানোর পরে আমি এখানে দেখতে পাচ্ছেন উপরে টিক চিহ্ন, এটাকে ক্লিক করব। এটাকে ক্লিক করার পর তার পাশে আপনারা দেখতে পাবেন ডাউনলোড চিহ্নটা, এটাকে ক্লিক করব। ওটাকে ক্লিক করার পর আপনারা কী করবেন, ওখানে ভিডিও ইমেজটাকে কী করবেন, সেভ করে নেবেন। ইমেজটাকে সেভ করে নেওয়ার পর আপনারা এখান থেকে কী করবেন, বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখানে কী করবেন, গুগল ক্রোমটাকে ক্লিক করবেন। গুগল ক্রোমটাকে ওপেন করার পর গুগলটিকে ওপেন করবেন। করার পর এখানে লিখবেন পিক্সভার্স এআই, পিক্সভার্স এআই লিখে সার্চ করবেন। করার পর আপনার সামনে এইভাবে কী হবে, ওপেন হয়ে যাবে। পিক্সভার্স দেখতে পাবেন সাইটটি চলে আসবে। তো এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে আপনার এখানে অ্যাকাউন্ট তৈরি করতে বলছে। তো আপনার এখানে সাইন করে নেবেন আপনার এখানে ইমেল নাম্বার দিয়ে। তো আমি এখানে ইমেল নাম্বার দিয়ে আমার এখানে অ্যাকাউন্টটাকে তৈরি করে নিচ্ছি। করার পর আপনার সামনে আবার একটি পেজ ওপেন হয়ে যাবে এইভাবে। তারপরে দেখতে পাবেন উপরে যে গ্যালারি চিহ্নটি, এটাকে ক্লিক করবেন। এটাকে ক্লিক করার পর আপনার এখানে যে ছবিগুলো যে বানিয়েছিলেন সেই ছবিগুলো আপনাকে এখানে নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এখানে দেখতে পাবেন লিখতে হবে টু ক্লোজিং হাক, এটা লিখবেন। লেখার পর নিচে চলে আসবেন জেনারেট চিহ্নটি, এটাকে ক্লিক করবেন। এটাকে ক্লিক করার পর আপনার ছবি দুটো কী হচ্ছে, জেনারেট হচ্ছে, ভিডিও তৈরি হচ্ছে। তো এখানে একটু কিছুক্ষণ টাইম নেবে। দেখতে পাচ্ছেন এখানে হয়ে গেল। হওয়ার পর নিচে যে আসবে ভিডিওটি, এটাকে ক্লিক করবেন। এটাকে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ভিডিওটি আপনার কী হচ্ছে, প্লে হচ্ছে। তো বন্ধুরা আপনারা এইভাবে আপনার দুটো ছবি দিয়ে আপনারা কি করবেন, কোলাকুলি ভিডিও বানাতে পারবেন। তো বন্ধুরা আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশনটাকে অল করে দিবেন। ধন্যবাদ।